আল্লাহ রাব্বুল আলামিন বললেন, নবী জানায়া দেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, উম্মতদেরকে জানায়া দেন, নিশ্চয়ই নামাজ, রোজা, কোরবানি, দান, সদকা লিল্লাহি রাব্বিল আলামিন, এমনকি জীবন এবং মরণ সব কিছু আমার রবের জন্য নিবেদিত। জোরে বলেন ঠিক কিনা? আপনারা কি ঘুমায় গেছেন গা? কথা কয় না, ঘুমায় গেছেন গা? ঘুমায়েন না, কোন সময় দিয়ালায় টেরো পাইতেন না, কোন ফাঁকদা দিয়ালায় টেরো কিন্তু পাওয়া যেত না, বুঝেন নাই? ওয়াজে গেছিলাম মুন্সিগঞ্জ, কথা কয় না, কি গুঞ্জ? কি গুঞ্জ? মুন্সিগঞ্জ চিনেন আপনারা? হে সডা কি ওই টলারে ফাড়ি দিয়ে হেফার গেছিলাম ওয়াজ। আমি ছিলাম মাহফিলের প্রধান বক্তা। প্রধান বক্তা আমি এমনি একটু কম নেই, কারণ সেই দূরের থেকে আইতে আইতে রাইটার বাচ্চা দেয় তিনটা আড়াইটা, এমন সময় এদিকে ফজরের আজানও দেয়। তা আমি ওয়াজ মাহফিল করতেছি করতেছি করতেছি, ওয়াজ মাহফিল শেষ পর্যায়ে মুনাজাত দিয়া বিরিয়ানি টিরানি সব দিয়া লাইছে। চার পাঁচজন ফোলাফাইন প্যান্ডেলের এক কোনার মধ্যে একটার ফায়ের উফা আর একটা ঠ্যাং দিয়া ঘুমায় রইছে। ওগলাওয়ালারে চিনেননি? ওগলা ভাড়া আনছেন না? এই ওগলাওয়ালা আবার ওয়াজ মাহফিলের শেষে কি করব, ওগলাগুলা উঠায়া নিয়ে যাইব। তো ওগলাওয়ালায় ওগলা উঠাইতে যাইয়া দেখে প্যান্ডেলের কোনার মধ্যে চার পাঁচজন আরামে ঘুমাইতাছে। এই ওলগাওয়ালায় দুই চারটারে ঠেলা দিয়া কয় ওঠ, একটাই উঠটা কয় ভাই বিরিয়ানি কি দিয়া রাইছে?
আমি তো ওয়াজে আছি, আমি কইছি ওরা তুই।
কি কয় ভাই বিরিয়ানি কি দিয়া রাইছে? কয় তোর লইগা কি বিরিয়ানি লইয়া বইয়া রইছে, তুই আইসত ঘুমের চুক্তি লইয়া তুই বিরিয়ানি পাবি কইতিগা? ঘুমায়েন না, একটু হজাক মজাক থাকেন, কারণ কোনটা পুকুরে দেয়ালে কইতেও পারতেন না, পরে বাইক গেলে তবারত নাই কিছুই নাই। জোরে কোন ঠিকই না? প্রাণের প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কিয়ামতের ময়দানে হবে পাঁচ প্রশ্ন, কবরের মধ্যে হবে তিন প্রশ্ন, হাসরের ময়দানে যেই পাঁচটি প্রশ্ন হবে আল্লাহর নবী বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদি ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের ময়দানে পাঁচটি প্রশ্নের মধ্যে সর্বপ্রথম যেই প্রশ্ন করবে সেই প্রশ্নের মান হলো নামাজ। জোরে কোন নামাজ কি? সেই কিয়ামতের ময়দানের প্রথম প্রশ্ন। কিয়ামতের ময়দানের প্রথম প্রশ্নের নাম কি? চিল্লায়া বলেন নাম কি?
আমার প্রাণের প্রিয় ভাইরা, অনেক ভাইরা রয়েছেন যারা আজকে ওয়াজ শুনবেন, আগামী দিন ফজরের নামাজ নাই, যোহর নাই, আসর নাই, মাগরিব নাই। কারণ অনেক যুবক ভাইদের ফজর যায় ঘুমে ঘুমে, দুপুর যায় স্কুলে, আসর যায় খেলায় খেলায়, মাগরিব দোকান পাটে। জোরে কোন ঠিক কিনা? এই যুবক কিন্তু নামাজ পড়ে না, ফজর নাই, যোহর নাই, আসর নাই, মাগরিব নাই, আশা নাই। বিরহের গান শুনতে শুনতে হৃদয়টা মরে গেছে, সারা রাত্র মোবাইল টিপে। কথা কোন ঠিক কিনা? কারণ এই যুবক ঠিক মতো ঘুমায় না, এই যুবক সারা রাত্র আরাম করে না, এই যুবক ওযু করে নামাজ আদায় করে না, আল্লাহর হুকুমের বিরোধিতায় চলেছে, রাসূলের আনুগত্য করে নাই, যার কারণে কমলীয় নূরানি চেহারাটার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন গজবের মতো বরণ দিয়া ভরাইয়া দিছে। জোরে কোন ঠিক কিনা? এজন্য নামাজ পড়বো রাজি আছি না নাই? জোরে বলেন, নামাজ পড়তে রাজি আছি না নাই? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওই কিয়ামতের ময়দানে আমার উম্মতদেরকে যখন নামাজের হিসাব নেওয়া হবে, আমার উম্মতেরা যখন নামাজের হিসাবটা দিয়া দিবে, আল্লাহ রাব্বুল আলামিন বাকি চারটি প্রশ্ন তাদের জন্য সহজ বানায়া দিবে। যেরকম সুবহানাল্লাহ। যারা পিছনে আছেন সামনে আইসা বসেন আর জিকির করেন, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ লা ইলাহা। এই কালিমার পথ ধরে যে সকল বাধা যায় চিরে, এই কালেমার পথ ধরে যে সকল বাধা যায় চিরে, দিন ইসলামের ঝান্ডা মোদের লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে কোন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রাণের প্রিয় ভাইয়েরা আমার, রোজ হাসরের ময়দানে যখন রাসূলুল্লাহ উম্মতদেরকে সুপারিশ করবে, বেছে বেছে জান্নাতে নিয়ে যাবে। হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, কিয়ামতের ময়দানে আদম নবীর উম্মতেরা থাকবে, মুসা নবীর উম্মতেরা থাকবে, ঈসা নবীর উম্মতেরা থাকবে, আপনার উম্মতদেরকে আপনি কেমনে চিনবেন? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার যে সমস্ত উম্মতেরা কন করে শীতের মধ্য দিয়া ঠান্ডা পানি উপেক্ষা করে আরামের লেপ রেখে তোষক রেখে বিছানা ছেড়ে ওযু বানাইয়া নামাজে শামিল হবে, কিয়ামতের ময়দানে আমার উম্মতের ওযুর জায়গাগুলো নূরে চমকাইতে থাকবে, আর সেই নূর দেখে দেখে আমি রাসূলুল্লাহ বাছাই করে জান্নাতে নিয়ে যাব। সুবহানাল্লাহ। আর আপনি ফজর ওয়াক্ত ঘুমান। এই যুবক, মরণের ভয় নাই, পরকালের ভয় নাই। কত যুবক বাইক অ্যাক্সিডেন্টে মারা গেছে, জোরে বলেন ঠিক কিনা? আমাদের মতলবের ঘটনায় অনেক যুবক বাইক অ্যাক্সিডেন্টে মারা গেছে, চিল্লায় বলেন ঠিক কিনা? কত যুবক কারেন্টে শর্ট খেয়ে মারা যায়, কত যুবক ভাইরাসে মারা যায়, কত যুবক ক্যান্সারে মারা যায়। বিশ্বাস করেন, কোন যুবকের মৃত্যু কোন জায়গায় কেউ জানে না। আল্লাহ রাব্বুল আলামিন কার হায়াত কতটুকু দিয়েছে কেউ জানে না। এখন থেকে ভালো হয়ে যাও, নামাজ আদায় করো, আল্লাহর হুকুম পালন করো, জোরে বলেন ঠিক কিনা? প্রাণের প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিন হাদিস শরীফের মধ্যে জানাইয়া দিলেন, লা দীনা লিমান লা সালাতা, যার কাছে নামাজ নাই তার ঈমান নাই, দীন নাই, পীর নাই, তার কিছুই নাই। জোরে কোন নাউজুবিল্লাহ। লা দীনা লিমান লা সালাতা, যার নামাজ নাই তার কি নাই? ঈমান নাই। জোরে কোন, যার নামাজ নাই তার কি নাই? ঈমান নাই। যার নামাজ নাই তার কিচ্ছু নাই। যার নামাজ আছে সে মুসলমান, চিল্লায় বলেন ঠিক কিনা? যার নামাজ আছে সে কি মুসলমান, চিল্লায় বলেন ঠিক কিনা? আমি তো মসজিদের ইমাম, তা আমি মসজিদের ইমাম হিসেবে আমি প্রায় সময় দেখি, আহারে পাকা পাকা দাড়ি পাকাওয়ালা মুরব্বীরা কনকনে শীতের মধ্য দিয়া ঠান্ডা পানি দ্বারা ওযু করে মসজিদে গিয়া জামাতে শামিল হয়ে যায়। ইমাম সাহেব কি বলেন? আপনি সাক্ষী দেন, মসজিদের মধ্যে কি বুড়োদের সংখ্যা বেশি নাকি যুবকদের সংখ্যা বেশি? বুড়ো, যার মানে যাদের বয়স পঞ্চাশ ওভার হয়ে গেছে, এক পা কবরে চলে গেছে, দাড়ি মোছ পশম পাইকা সাদা হয়ে গেছে, এমন বৃদ্ধগুলো কোন কোন শীতের মধ্য দিয়ে ঠান্ডা পানি দ্বারা উজু করে জামাতে শামিল হয়। জোরে বলেন ঠিক কিনা? আমি ফজরের নামাজ, আমার মসজিদে মুয়াজ্জিন আছে, তো যখন সময় হয়ে গেল ফজরের জামাতের, আমি জামাতের পনেরো থেকে বিশ মিনিট আগে প্রায় সময় উঠি। উঠে দেখলাম একজন বয়বৃদ্ধ পিতৃতুল্য ঠান্ডা পানির মধ্যে হাত লাগায় কয়, ওরে মাগো রে, কি কয়?
ওরে মাগোরে, পানি তো ঠান্ডা, আপনার কাছে ঠান্ডা লাগে না বাবা? ওরে মাগোরে, মানে কোন কোনে শীত কারে বলে। এই বৃদ্ধ এই শীত উপেক্ষা করে আল্লাহকে বিশ্বাস করে ওযু বানাইয়া মসজিদে গিয়া জামাতে নামাজ পড়েছো, নিরাশ হয়ো না। পরওয়ারদিগার আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ঠকাবেন না। কিয়ামতের দিন হয়তো এই নামাজের উসিলায় আল্লাহ আপনাকে মাফ করে দেবে। জোরে বলেন ঠিক কিনা? চিল্লায় বলেন ঠিক কিনা? আল্লাহ পাক আমাদের সবাইকে নামাজিদের কাতারে দাঁড়ানোর তৌফিক দেউক, সকলে বলেন আমিন। আমরা রীতিমতো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, রাজি আছি না নাই? জোরে বলেন রাজি আছি না নাই? কারা কারা রাজি আছেন দুই হাত উঁচু করে দেখাই, নারে তাকবীর, নারে তাকবীর, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম। হাত নামান, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন এবং পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে মহান রবকে খুশি করবেন ইনশাআল্লাহ। রব্বে করিম কাবার মালিক কিয়ামতের ময়দানে ওযুর উসিলায়, নামাজের উসিলায়, সাজদার উসিলায়, রুকুর উসিলায়, তাসবিহ তাহলিলের উসিলায়, জামাতে নামাজ আদায় করার উসিলায় রব্বে করিম কাবার মালিক হয়তো বলেই দিবেন, ইলাল জান্নাতি জুমারা, ইলাল জান্নাতি জুমারা, ইলাল জান্নাতি জুমারা। বান্দা, আরামের ঘুম হারাম করে জামাতে শামিল হয়েছো, যুবক আরামের ঘুম হারাম করে জামাতে শামিল হয়েছো, আমি তোমারে মাফ করে দিলাম, তোমার জন্য জান্নাতকে বরাদ্দ করে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করুক, আমরা সকলে বলি আমিন।